উদ্ভট অঙ্গভঙ্গির মাধ্যমে সংবাদ উপস্থাপন করে বেশ আলোচনায় রয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার এক সাংবাদিক। ভারসাম্যহীন কথা বলতে বলতে স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান, এমনকি হাত নেড়ে নেড়ে করেন প্রলাপ। জোর গলায় নিজের মতামত চাপিয়ে দেন অন্যের ঘাড়ে। নিজের এমন পাগলাটে আচরণের কারণে বর্তমানে তিনি ব্যাপক সমালোচিত। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনে ওপার বাংলার এই খ্যাপাটে সাংবাদিক অনবরত দুই বাংলার মানুষদের মনে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছেন। জানা গেছে, রিপাবলিক বাংলার ওই সাংবাদিকের নাম Mayukh Ranjan Ghosh. বাংলাদেশ নিয়ে বিভিন্ন বিষয়ে বিতর্কিত মন্তব্য করে দুই বাংলাতেই ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। টেলিভিশন স্টুডিওর স্ক্রিনের সামনে বেশ নাটকীয় ভঙ্গিতে উত্তেজিত ভাষায় সংবাদ উপস্থাপন করেন ময়ূখ। নিজ দায়িত্বে নিয়মিত ছড়ান অযৌক্তিক ও ভিত্তিহীন তথ্য এবং গুজব, সেই সঙ্গে বুনে দেন সাম্প্রদায়িকতার বীজ। বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নিয়ে করেছেন বিভিন্ন বিতর্কিত মন্তব্য। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ নিয়েও চরম অশোভন মন্তব্য করেন তিনি। এমনকি ভারতে ইলিশ রপ্তানি নিয়েও উল্টাপাল্টা কথা বলে তুমুল আলোচনা জন্ম দেন ময়ূখ। বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলন নিয়ে শুরু থেকেই বিতর্কিত মন্তব্য করে গেছেন ময়ূখ। তিনি দাবি করেন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে পাকিস্তানের মদত রয়েছে। এমনকি ওই আন্দোলনকে মৌলবাদের সঙ্গেও তুলনা করেন ময়ূখ। আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের সরকার নিয়েও বাজে মন্তব্য করতে দেখা যায় তাকে। বিভিন্ন মিথ্যা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন অনবরত। অবশ্য ভিডিওতে ভিউ বাণিজ্যের জন্য রিপাবলিক টিভির এমন আচরণ নতুন কিছু নয়। টিভিটির editor in chief Arnab Goswami নিজেও সাম্প্রদায়িকতা ছড়িয়ে ভিউয়ের বাণিজ্য করেন। ময়ূখ শুধু বাংলাদেশ নিয়েই নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও কড়া সমালোচক। আলোচিত ময়ূখ বর্তমানে রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত। এর আগে তিনি এপিবি আনন্দ, টাইমস নাও ও নিউজ বাংলা 18-এ কাজ করেছেন। 2021 সালের 21 জানুয়ারি বৃহস্পতিবার ভোররাতে দক্ষিণ কলকাতার মহাসড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় মারাত্মক আহত হন ময়ূখ। সেই দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে। সে সময় প্রাণে বেঁচে ফিরলেও মাথায় আঘাত লাগার কারণেই হয়তো তখন থেকে এখন পর্যন্ত এমন মানসিক ভারসাম্যহীন আচরণ করছেন ময়ূখ, এমনটাই ভাবছেন কেউ কেউ। তবে পশ্চিমবঙ্গেও ময়ূখকে নিয়ে বিতর্ক কম নেই। রিপাবলিক বাংলার জবাব চায় বাংলা প্রোগ্রামের এই উপস্থাপককে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের এক লেখক মানিক ফকির। ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী একজন নেতা ময়ূখকে বিজেপির IT সেলের নেতা বলেও অভিযোগ করেন। যদিও এত শত অভিযোগ নিয়েও নিয়মিত নিজ দায়িত্বে গুজব ছড়িয়ে যাচ্ছেন ময়ূখ। ফয়েজ মোহাম্মদ ইসমাইল, দৈনিক notun somoy, Dhaka.